সুপ্রিয় দর্শক, কৃষি সতর্ক বার্তা ইউটিউব চ্যানেল ভুট্টা চাষি কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে হাজির হয়ে গেলাম। দর্শক, ভুট্টা জমিতে পোকার আক্রমণ। তো এই পোকাগুলা ভুট্টা গাছের কচি পাতাকে খেয়ে জর্জরা করে ফেলছে, গাছকে জাজারা করে দিচ্ছে। তো এই অবস্থায় জমিতে কোন ধরনের কীটনাশক স্প্রে করবেন, তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি স্প্রে করার সঠিক নিয়ম। এছাড়াও জমিতে কোন ধরনের কীটনাশক স্প্রে করবেন, স্প্রে করার বিভিন্ন কলা কৌশল আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা যদি ভুট্টার গাছে সঠিকভাবে স্প্রেটা করতে পারেন তাহলে কিন্তু 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু ভুট্টার গাছে থাকা যাবতীয় পোকামাকড় একদমই ফিনিশ হয়ে যাবে। তো অনেক সময় দেখা যায় স্প্রে সঠিকভাবে করতে না পারায় পোকামাকড় পুরোপুরি দমন হয় না, যার ফলে ভালো মানের কীটনাশকগুলোও কিন্তু সঠিকভাবে কাজ করে না। তো আমরা এমনভাবে স্প্রে করব 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু ভুট্টার গাছে থাকা পোকামাকড় মরতে শুরু করে দিবে, অ্যাকশনটা শুরু হয়ে যাবে। তো সেই কলাকৌশলগুলো আপনাদেরকে আজকে শেয়ার করতে চলেছি, তো অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এবার দেখাবো আমরা কোন ধরনের কীটনাশক স্প্রে করতে যাচ্ছি। তো আপনারা চাইলে এই কীটনাশকগুলোও স্প্রে করতে পারেন কিংবা অন্যান্য গ্রুপের কীটনাশকগুলোও স্প্রে করতে পারেন। তো এই জায়গায় যে কীটনাশকগুলো স্প্রে করতে যাচ্ছি এগুলা পুরোপুরি পোকা দমনের জন্য। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোলার। তো এই সোলার অতি কার্যকরী একটি কীটনাশক। এটি আপনারা চাইলে ধানের জমি কিংবা ভুট্টার জমি এই সকল জমিতে স্প্রে করতে পারেন। তো এর সাথে আমরা আরেকটি যে পাতা প্যাকেট এগুলা স্প্রে করতে যাচ্ছি, এটা হচ্ছে অ্যামাকর। তো এটি অতি কার্যকরী একটি কীটনাশক, এটি আপনারা চাইলে স্প্রে করতে পারেন। এটি হচ্ছে ফল ছিদ্রকারী পোকা, যা আপনার ছিদ্রকারী পোকার বিরুদ্ধে কাজ করবে। তো আপনারা চাইলে এই সোলারের বিপরীতে স্যাম কাপ কিংবা কাপ বিষ এটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো দর্শক, এগুলা এখন মিশানোর পালা, এখানে পরিমাণ মতো আমরা মিশিয়ে নিচ্ছি। তো এই সোলার কীটনাশকটি 100 মিলির একটি বোতল, এটা আমরা 25 মিলি করে প্রত্যেক ট্যাঙ্কিতে ঢেলে নেব, কিংবা প্রতি 20 লিটার পানিতে কিংবা 18 লিটার পানিতে 25 মিলি করে ঢেলে নেব। 4 ট্যাঙ্কি করবো 1 বিঘা জমির জন্য। তো এরপর আমরা মেশাতে চলেছি অ্যামাকর। তো এটি হচ্ছে 10 গ্রামের একটি প্যাকেট, এটি আপনারা 10 লিটার পানিতে 10 গ্রাম মিশিয়ে নেবেন প্রতি 5 শতক জমির জন্য। তো এটি হচ্ছে দানা জাতীয় কীটনাশক। তো এই কীটনাশকগুলো ভালো করে পানিতে মেশাতে হয়, তার জন্য আপনারা যে কাজটি করবেন, সবগুলো উপাদান পানিতে মেশানোর পর ভালো করে পানিটাকে মিশ্রণ করে নেবেন। এই জায়গায় অনেকে ভুল করে এই মিশ্রণটা সঠিকভাবে করতে পারে না, যার ফলে কিন্তু অনেক সময় দেখা যায় কীটনাশকগুলা সঠিকভাবে কাজ করে না। তো এই ভুলটা আপনারা করবেন না, এই বিষয়ে সতর্ক থাকবেন।
তো এখন হচ্ছে স্প্রে। তো ভুট্টার গাছে কিভাবে স্প্রে করতে হয়, স্প্রে করার সঠিক নিয়ম কেমন, তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে স্প্রে করা হচ্ছে। তো প্রথমে যে কাজটা করবেন, ভুট্টার যে কচি পাতা, এখানে কিন্তু বেশিরভাগ পোকামাকড় আক্রমণ করে থাকে, শক্ত পাতাতে আক্রমণ করে না। তার জন্য আপনারা এই কচি পাতাতে ঠোঙ্গা আকৃতি এই জায়গায় কিন্তু স্প্রে করার চেষ্টা করবেন। তো অনেকে আছে স্প্রে করার সময় এই বিষয়গুলো খেয়াল করে না, তারা কিন্তু সমহারে স্প্রে করে যায়, যার ফলে কিন্তু এই কচি পাতার ভিতরে কিন্তু কীটনাশকটা পৌঁছাতে পারে না, যার ফলে কিন্তু কাজটা অনেকটাই দেরিতে হয়। যে গাছটায় পোকায় আক্রমণ করে ফেলবে সেই গাছটাই কিন্তু স্প্রেটা বেশি করে দিতে হবে। এছাড়াও পোকায় আক্রান্ত গাছে আশেপাশে যে গাছগুলো থাকবে সেই গাছগুলোতেও কিন্তু আপনার বেশি করে কীটনাশক স্প্রে করে দিতে হবে। বাদ বাকি গাছগুলাতে আপনারা সমহারে স্প্রে করে যাবেন। তো দর্শক, এই হচ্ছে আমাদের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমাদের এই কৃষি সতর্কবার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে আছি কৃষি বিষয়ে যাবতীয় তথ্য নিয়ে। তো আজকের মতো বিদায়, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।